দেখেন আট নম্বরের রুলস বলা না কি বলা, নোট বলা।
নোট কি
আচ্ছা নোট বলা আছে কি দেখেন, আটের note one, both dot dot and বা not only dot dot but also বা নট, এটা কি বুঝাইছে? বোথ ডট ডট অ্যান্ড বা not only but also, এটা হয় না, বা নট বাট দিয়ে দুটি সাবজেক্ট যুক্ত হলে সর্বদাই দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী কী হবে ভার্ব।
এর বদলে ভার্ব।
অর্থাৎ দেখো খেয়াল করো, দ্বিতীয় সাবজেক্ট শাহিন লাইক আছে না, শাহিন লাইক, এখানে যে আমাদের কি বলছে এখানে দ্বিতীয় সাবজেক্ট সর্বদাই দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে।
হ্যাঁ,
তাহলে Shahin like not only tea, হ্যাঁ বাট অলসো, আসো আসো কফি। তাহলে এখানে বলছে কি যে শাহিন শুধু চাই পছন্দ করে না, কফি পছন্দ করে। এখানে কিন্তু Shahin likes both tea and coffee, Shahin like not, Shahin তাহলে সি কি বলা আছে both and not also subject যুক্ত হলে দুটি সাবজেক্ট যুক্ত হলে সর্বদা দ্বিতীয় সাবজেক্ট।
খালি
ও আচ্ছা বলি, এখানে তো সাবজেক্ট যুক্ত হয় নাই এটাতে, এই সেন্টেন্স, এটা অন্য একটা সেন্টেন্সের কথা। মানে যেমন Shahin like not only tea but also coffee, এখানে এটা যে যুক্ত হয় দুটো সাবজেক্ট হওয়ার কথা। যেমন টিও একটা কি, টি একটা কি আমাদের নাউন না, আবার পরেরটা কি কফি একটা কি নাউন না, এটাই বলছে যে টি অনুযায়ী আমাদের কি ভার্ব বসবে, এটা বুঝাইছে।
হুম। নাউন। এর নিচে দিছে নাউন এন্ড নাউন।
আবার নট ও
নিচে যে।
হ্যাঁ বুঝে নাউন অ্যান্ডের এই পাশে ওপাশে নাউন, দুইটা নাউন থাকে না,
নোট কি
হুম।
জি
বুঝাচ্ছি। নোট এইটা দেখো দুইটা not only but also এর পরিবর্তে not but ব্যবহার করা যায়, নট বাটও।
ব্যবহার করা
তুমি যখন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করবা তখন not only but also লিখবা, not only.
But also.
কিন্তু কিছু কিছু সময় স্যাররা বলবে না যে নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করো, তখন স্যার যদি not but লিখা দেয় তোমার কি চিনতে অসুবিধা হবে?
তখন
না।
তখন তো not but লিখে দিলে তোমার কি লিখতে হবে? Both dot dot and লিখতে হবে না।
Not only
জি।
যদি বোথ ডট ডট অ্যান্ড থাকে তুমি কি লেখো?
হ্যাঁ হ্যাঁ
Not only.
But
আর যদি কোনো not only but also লেখা থাকে তখন কি লিখতে হবে?
both dot dot and
Both dot
এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, বুঝতে হবে। সেম যদি কখনো যদি তোমাদের not but লিখে দেয় তাহলে কি লিখবা?
are not but কখন Not but লিখা দিন না
not not only dot dot but also.
Both dot dot কি বুঝে নাই পোলাই পান রে, ওরে পোলাই পান শোন, কোথাও যদি বোথ ডট ডট অ্যান্ড থাকে এটা অ্যাফার্মেটিভ না,
both dot dot and
Hmm.
তার জন্য তোমার কি লিখতে হবে? Not only.
but also.
not only but also.
But
এখন আমি বলছি not only but also লেখা যে কথা, not but লেখা, Not but লেখা, আমি কি
একই কথা।
একই কথা।
বুঝাইতে পারছি বিষয়টা?
বুঝছি বুঝছি
জি।
এখন যদি কোথাও not but লেখা থাকে তাহলে তুমি কি লিখবা?
বোথ হ্যাঁ both dot dot and
Not only but also লেখা থাকলে কি লিখবা?
both
No both dot dot.
আমি এটাই বুঝাইছি যে কোথাও যদি not only but but অলসোর পরিবর্তে not but লেখা থাকে তোমার বুঝতে হবে এটা হ্যাঁ অ্যাটের সূত্র।
ওটা বোথ ডট ডট অ্যান্ড
তাও বোঝে নাই যে ও বুঝছেন।
বুঝছি আমি।
আচ্ছা এখন পরেরটাই যান, নোট যদি সেন্টেন্সে বোথ না থাকে এবং সে সেন্টেন্সে অ্যান্ড থাকে, অর্থাৎ অর্থ যদি বোথ ডট ডট অ্যান্ড, উভয় এবং, এর অর্থটা কি?
উভয়
বোথ মানে উভয়, অ্যান্ড মানে কি, এর অর্থ লিখে দিছি, এর মতো হয়।
এবং
সহজভাবে বলতে গেলে অ্যান্ড এর পূর্বে পরে নাউন এবং নাউন, নাউন অ্যান্ড নাউন থাকে, তবে বোথ ডট ডট অ্যান্ড এর রুলস প্রয়োগ করতে হবে।
থাকে।
আমি বুঝাতে চাইছি যে বোথ ডট ডট অ্যান্ড যে কথা, and dot dot and and একই কথা। অর্থাৎ বোথ ডট ডট অ্যান্ড এর মাঝখানগুলোতে কি থাকতেছে আমাদের? নাউন নাউন থাকতেছে না?
হুম
অ্যান্ড থাকলে দুই পাশে কি থাকবে? নাউন নাউনই থাকবে।
নাউন
কারণ বুঝছেন কিনা বিষয়টা বুঝছেন?
বুঝছি। জি।
নয় নম্বরটা পরে কি বলেন?
দশ নয় নাম্বার আইছে।
দশে যান, দশে নয় পরে বুঝাবো।
দশ।
দেখেন প্লিজ, কোনো সেন্টেন্সে কোমায়ের মাধ্যমে দুটি অংশ বিভক্ত থাকলে, শুনেন, কোনো সেন্টেন্সে কোমায়ের মাধ্যমে দুটি অংশ বিভক্ত থাকলে, কোনো সেন্টেন্সে কোমার মাধ্যমে যদি দুটি অংশ বিভক্ত থাকে, তাকে আবার ওটি থেকে নেগেটিভ করার নিয়ম। বাক্যটি যদি অ্যাজ অ্যাজ সোন অ্যাজ দ্বারা শুরু হলে, আবার দুইটা কথা আছে এখানে, যদি কোমার দ্বারা শুরু হয়, আবার একটা কথা হলো অ্যাজ সোন অ্যাজ দ্বারা শুরু হলে, আসলে কমপ্লেক্স সেন্টেন্স, এটা একটা কি, এটা বুঝাবো পরে।
Complex.
মানে এরকম কোমা থাকলে অ্যাজ সোন অ্যাজ এগুলো থাকলে এগুলো কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে হয়, কার ক্ষেত্রে হয়?
হুম
আচ্ছা, অ্যাফার্মেটিভে লেখা থাকবে as soon as plus past indefinite tense, comma দেখে লিখছি
পাঁচ
মানে পাস্ট ইনডিফিনিট দুইবারই না?
হুম
আচ্ছা, থাকতেই পারে দুই পাশে, সমস্যা নাই। যে past indefinite comma past indefinite, তাহলে তুমি কি করবা নেগেটিভের ক্ষেত্রে? নো সোনার হ্যাড কি লিখবা?
No sooner.
As সোন অ্যাজ, তাহলে তাহলে কি লিখতেছে?
No sooner.
No sooner, পরে কি লিখবেন?
Had
Subject.
Subject কি লিখবেন?
subject plus V three
Subject.
তারপরে কি লিখবেন?
V three plus প্রথম বাক্যের
প্রথম বাক্যের বাকি অংশ।
বাক্যের প্রথম বাক্যের বাকি অংশ, প্রথম বাক্যে যেটা থাকবে তার
বাকি অংশ দেন দ্বিতীয় বাক্যের বাকি অংশ।
প্লাস দ্বিতীয় বাক্যের শেষ, শেষ হয়ে গেছে। জি জি বলেন। তোমাকে ডাকে আসতেছি, একটু একটু রিডিং পড়েন আপনারা, এই একটু রিডিং পড়েন, আমি আসতেছি।
মনান্টি ডাকে, মনান্টি তোমারে ডাকে।
ওই মনা,
এটা কার ছবি? হ্যাঁ,
আমার
এই কোনে গেছিলাম?
কে ভাল দেখা যায়
এটা কোনে গেছিলাম?
ঢাকায়?
কোন দেখায়?
ভাল দেখা যায় কি না কাউ আগে
না, খালি মাইরে ছবি।
মারো। মনা দেখি সত্যি রাখছে না এই বিবি গেছে
এই তোমার সব খালি না কে?
না লইছে। এই মনা, এই তুমি বলে আমাকে ডাকছো? সিনু তুই কিন্তু দুষ্ট হয়েছিস।
আর বিশ্বাস করবো না তোমার কথা আমি। খুব ফাঁকিবাজ, আমাকে না তোমাকে বোকা বানাইলাম,
আর আমরা ভাই পাঁচ
খুব পাজি হয়েছে আমার।
পাঁচ
আচ্ছা ভাই
পার্টিসিপল বসে প্লাস কমার পরিবর্তে
দেখেন প্লিজ,
মামা বোঝাবে
আল্লাহ রেকর্ড না চলতেছে, শুনেন প্লিজ। তাহলে চিনলাম না একটা,
জি।
এটা পাইছেন? নো সুনার হ্যাড did লেখার দরকার নাই, এটা কঠিন হয়। আমার মতে আমার মতে ওটা ঠিক করাটাই ঠিক। আচ্ছা, মানে একদম বেস ফর্ম, বি জিরো মানে বেস ফর্ম।
ডিটের পরে যে ভি জিরো দিছে এটা কি?
হ্যাঁ, এখন দেখেন আর একটা আছে দ্বিতীয় দ্বিতীয় নম্বর, অ্যাজ সোন অ্যাজ সোন এর পরিবর্তে কি হচ্ছে?
হ্যাঁ।
No sooner had, no sooner plus subject এই বাক্যের ভার্বের পাস্ট পার্টিসিপল বসে প্লাস ডট ডট কোমা, কোমার পরিবর্তে দেন বসে, দ্বিতীয় বাক্যের বাক্য অংশ বসে।
হ্যাঁ।
যাক, এই যে থ্রি স্টার দিছি না, এই এটার কথা আর উপরের কথাটা কিন্তু একই। আরে এ মিনু ডাকাডাকি করো না। দেখেন প্লিজ, একটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবেন। As soon as the police came, as soon as the police came the criminal ran away. Police আসা মাত্রই অপরাধী কি করলো? দৌড় দিয়েছিল। আচ্ছা, অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তন কি হয়?
No sooner had.
Three star দিছি না, থ্রি স্টার, এটার দিকে তুমি তাকায় থাকো তাহলে ইজিলি বুঝতে পারবা, ঠিক আছে?
জি।
এটার দিকে তুমি তাকায় থাকো, কালোটা কালোটা মার্ক করে দিছি না, এটার দিকে তুমি তাকিয়ে থাকো, ইজি হবে তোমার কাছে।
হুম।
অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে কি হয়
No sooner had.
No sooner had.
পাইছেন? এটা ভারতে ঘুরে দিছে, ভারতরা খুশি।
না স্যার, আমাদের আমাদের
না।
এই যে সাইডে, এই পাশে।
পাশে
আচ্ছা
বালিয়াবাড়ি।
পাইছেন? আচ্ছা, নো সুনার হ্যাড পাইছেন?
জি।
তারপর subject subject
আচ্ছা, পরে কি লিখছিলাম?
subject.
তাহলে আমাদের সাবজেক্টটা কি ছিল?
The police came.
the police came.
তাহলে সাবজেক্ট না the police ক্যাম লিখছি, the police লিখছি কিনা?
Hmm hmm
ওই বাক্যের ভার্বের পাস্ট পার্টিসিপল, ওই বাক্যের মানে সাবজেক্ট লিখলাম। দেখেন অ্যাজ সুন এর পরিবর্তে নো সুনার হ্যাড পড়ছে, কমন পড়ছে এটুকু।
হুম
আচ্ছা, পরে লিখছিলাম সাবজেক্ট, সাবজেক্টকে the police না, the police লিখছি।
হুম
পরে কি লেখা ছিল? প্লাস দিয়ে ওই বাক্যের,
ভার্বের পাস্ট পার্টিসিপল।
তাহলে কি
এই জায়গা ভুল হয়েছে তো, এই যে আমরা বললাম না তাহলে সাবজেক্ট, আমরা বলছি the police came, কেম হবে না, the police হবে শুধু।
কাম হবে?
ক্যামটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে না।
হ্যাঁ, ক্যামের পাস্ট পার্টিসিপল কি হয় বলেন?
ক্যাম ক্যাম
ক্যাম
কাম হয় কিন্তু, মানে ভুল কি ধরলেন বলেন আগে।
মানে আমরা ওই সাবজেক্টে ক্যামও বলছি, সাথে বলছি,
না না না, ওটা হবে না।
The police হবে।
এটা তো বললাম।
আমি বলছি সাবজেক্ট the police, ওই বাক্যের ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। ভার্বটা কি ছিল? ক্যাম না?
ক্যাম
হুম
এই ক্যামের পাস্ট পার্টিসিপল ফর্ম কি রে?
ক্যাম মনে হয়।
কাম না, কাম না,
কাম ক্যাম কাম কা
ক্যাম কাম কেম ক্যাম
কাম ক্যাম কাম, এটা বানান ভুল হয়েছে, ওরা ও ইদি লিখে দেন, সিও লেখেন, সিও লেখেন,
ও হবে, সিও হবে।
বুঝতে পেরেছেন? সিও লেখেন, লিখছেন?
এর সাথে কি বলো মানে ক্যাম
ঠিক করছেন?
ফার্স্ট না দিলাম।
আরে স্লো একদম সবাই। তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, লিখছি। পরে আসেন ডট ডট কি কোমা দেওয়া ছিল না, মানে কোমার পরিবর্তে কি বলছিলাম আমি,
এই জন্য দেন
দেন।
কি হবে? মানে আমি একটা কথা বলি স্যার, পাস্ট পার্টিসিপল লেখার পর ডট ডট লিখছি না, ডট ডট অর্থ বুঝছেন?
দেন।
যদি আরো হ্যাঁ আরও থাকলে সেগুলো লিখবেন, আরও থাকলে, আর না থাকলে লিখবেন না, কথা ক্লিয়ার?
মানে কিছু থাকলে
পরে প্লাস কোমার পরিবর্তে কি বলছি আমি,
তারপর কমা দেন
দেন।
কোমার পরিবর্তে কোমা এর পরিবর্তে
দেন।
দেন
দেন।
বসছে প্লাস দ্বিতীয় বাক্যের বাকি অংশ।
জি
দ্বিতীয় বাক্য কি ছিল? The criminal run away.
The criminal run
বলেন খুব কঠিন মনে হইতেছে, সহজ না?
না।
পুলিশ আসতে না আসতে অপরাধী দৌড় দিয়েছিল, অর্থের পরিবর্তন হয়েছে। পুলিশ আসা মাত্রই অপরাধী দৌড় দিয়েছিল, আর পুলিশ আসতে না আসতে অপরাধী, কোনো পরিবর্তন আছে?
না।
আহ
বিশাল বাংলা কি একা দিছে, কি একা দিছে।
এই দেখেন তো কি লেখা আছে এখানে, বাক্যটি hardly dot dot had scarcely dot, এই প্লিজ শুনে আগে বুঝছেন কিনা দেখেন। প্রশ্নে যদি হার্ডলি ডট ডট হ্যাড থাকে, স্কার্সলি ডট ডট হ্যাড থাকে, তাহলে কি লিখবেন? Hardly dot dot had scarcely dot dot হ্যাডের পরিবর্তে no sooner had plus dot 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 plus কমায়,
No sooner had
এ।
কোমার পরিবর্তে হোয়েন বসবে প্লাস দ্বিতীয় বাক্যের বাকি অংশ।
plus শুধু ডট ডট দিল
হ্যাঁ বাকি অংশ যা থাকবে তাই হবে, বাকি যা আছে
ও তারপর কমায় পরিবর্তে
তাই তাই
বাকি যা আছে হ্যাঁ হ্যাঁ আর কোমার পরিবর্তে এখানে কি হয়েছে?
When, তারপর দ্বিতীয় বাক্যের হুম
when. আর কি হবে? দ্বিতীয় বাক্যের বাকি অংশ, তাহলে ওটার মতোই না, ওটার মতোই কিনা?
জি।
না, একটু চেঞ্জ আছে। ওটাই দেখেন পাস্ট ভার্বের পাস্ট পার্টিসিপল ছিল, কি ছিল?
ভার্বের পাস্ট পার্টিসিপল।
ভার্বের পাস্ট পার্টিসিপল।
আর এটা বলছি যা আছে
তাই
তাই।
আর কোমার পরিবর্তের অংশ হবে, ঠিক আছে?
তাহাই
হোয়েন দিয়ে যা আছে তাই, বুঝেন নাই মনে হয়?
বুঝছি।
যখন ওইটা ছিল নো সুনার হ্যাড লেখা, সাবজেক্ট লেখা লাগছে খেয়াল করে, আর ভার্বের পাস্ট পার্টিসিপলটা লেখা লাগছে। আর এই জায়গায় যা থাকবো তাই, সাবজেক্ট যা থাকবো ভার্বের সাথে তাই হবে। এক কথায় প্রথম অংশ যা আছে তাই, দ্বিতীয় অংশ যা আছে, বুঝছেন?
তাই জি।
অ্যাজ সুন অ্যাজ থাকলে দুটি বাক্য কি হয়?
পাস্ট
পাস্ট টেন্স হয়। No sooner had, hardly had, scarcely had থাকলে প্রথম বাক্যটি পাস্ট পারফেক্ট এবং দ্বিতীয় বাক্যটি পাস্ট ইনডিফিনিট। এটা বুঝাইছে, দেখ ওরাই দিবে ঠিক করে, এটা আপনার কিছু লিখতে হবে না। প্রথম বাক্যের সাবজেক্টটি পাস্ট পার্টিসিপল দিতে। আচ্ছা বাদ দেন, নোট নিয়ে টেনশন নেন না। নোট এটা বলা হয়েছে কেন, যে ওরা যখন সেন্টেন্স তৈরি করবে তোমাকে এইভাবে তৈরি করে দিবে। ওকে, নোট নিয়ে টেনশন নেন না। নোট নিয়ে এগারো নম্বরে চলে যান, দেখেন কি বলছে।
কোন সেন্টেন্সে অলওয়েজ থাকলে প্লাস ভার্ব অ্যাডজেক্টিভ থাকলে তারা
কোনো সেন্টেন্সে, এই কোনো সেন্টেন্সে
অলওয়েজ থাকলে
ভার্ব বা অ্যাডজেক্টিভ
কোনো সেন্টেন্সে ভার্বের অ্যাডজেক্টিভ থাকলে, কোনো সেন্টেন্সে অলওয়েজ থাকলে বা ভার্বের যে কেউ একটা থাকলে কি লিখবো আমরা দেখি।
অলওয়েজ থাকলে ভার্ব ভার্ব অবলিক
সাবজেক্ট প্লাস টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব। সাবজেক্ট লিখবো টেন্স অনুযায়ী
Auxiliary verb.
Plus অলওয়েজের পরিবর্তে নেভার লিখবেন, Rarely দরকার নেই, আপনি কি লিখবেন?
Never. Never.
Never লিখবেন। পরে কি লিখবেন? বাকি এর বিপরীত শব্দ অ্যাডজেক্টিভ বা ভার্বের প্লাস বাক্যের বাকি অংশ।
বিপরীত শব্দ। বাক্যের বাকি অংশ।
He is always late, সে সবসময় দেরি করে। সে always, he is he is never late.
Late.
দেখেন খেয়াল করেন স্যার, অলওয়েজ আছে না? অলওয়েজ আছে, তার জন্য কি লিখছেন?
নেভার।
Never.
Late অর্থ দেরি করা, আর কি লিখছে? পাংচুয়াল। আর আপনি পাংচুয়ালে ফার্স্টলি লিখতে পারেন। He is always late, সে সবসময় দেরি করে। He is never punctual, সে কখনোই সময়ানুবর্তী জ্ঞান রাখে না। সে কখনোই সময়ানুবর্তী জ্ঞান রাখে মানে সে সময়ানুবর্তী জ্ঞান অর্থ বুঝছেন? আপনাকে আসতে বলছি আমি প্রায় সাড়ে চারটে, আপনি আছেন চল্লিশে, তাহলে আপনার কি ওই জ্ঞানটা আছে যে একটা স্যার বারবার বললো সাড়ে চারটে যাইতে আর আপনি বারবার দেরি করে আসতেছেন দশ মিনিট?
সময়ের প্রতি যে জ্ঞান, তার জ্ঞানটা নাই।
এটা হচ্ছে সময়ানুবর্তী জ্ঞান। সময়ানুবর্তী কথা বুঝছেন?
জি।
বুঝছেন?
হুম।
He is never punctual মানে লেটের বিপরীত কি হয়? পাংচুয়াল লেখা যায়, ঠিক আছে? বা লেট আপনি ফাস্ট লিখতে পারেন। He is never fast, সে কখনোই তাড়াতাড়ি আসে না। রাইট টাইম লিখতে পারেন আপনি। লেট, লেট দ্বারা কি বুঝেছে জানেন কি? লেট দ্বারা কি বুঝেছে? এলে হ্যাঁ দেরি, মানে সময় বুঝেছে। কি বুঝেছে?
সময়।
লেট একটা দেরি, কিন্তু এটা দ্বারা বুঝেছে সময়। আপনি যদি বলেন he is never punctual, সে কখনোই সময়ানুবর্তী জ্ঞান রাখে না। He is never fastly, সে কখনোই দ্রুত আসে না। He is never right time, সে সঠিক সময়ে আসে না। আমি বুঝতে পারলাম? পাংচুয়ালের জায়গায় রাইট টাইম লিখতে পারেন, ফার্স্ট টাইম লিখতে পারেন। ওকে, জাস্ট আপনি অর্থটা মিলাইতে পারলেই হয়েছে, এই জন্য অর্থ জানতে হবে। কি লিখছে দেখি। অ্যাফার্মেটিভ বাক্যে সামটাইমস অকেশনালি থাকলে শুধুমাত্র তার পরিবর্তে not always হয়। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে সামটাইমস বা অকেশনালি থাকলে শুধুমাত্র তার পরিবর্তে কি লিখবেন? আর কিছু লাগবে না, তাই অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ, জীবন শেষ। এটাই গ্রামার। আপনি খেয়াল করছেন এই যে বয়স শিখছেন না, আপনি চাকরি চাকরি পরীক্ষা দিবার যাবেন না, তাহলে একটা নাম্বার পাবেন সেখান থেকে, এক নাম্বার।
ওগুলো সে কঠিন হয়ে যাবে।
আপনি বাতি দিলাম, চাকরিটা বাতি দিলাম। আমার একটা বই দেখছেন মোটা, ওটা ওই পুরা মোটা বই থেকে বিশ নাম্বার থাকবে, তাহলে বুঝেন কি পরিমাণ পড়া লাগতেছে। পুরা মোটা বই থেকে বিশ বিশ নাম্বার অনলি অন।
পুরা বই থেকে বেশি না।
এটা বাদ দিলাম। এসএসসি পরীক্ষা দিবেন না যখন, ভয়েস থেকে একটা নাম কোশ্চেন আসবে। ন্যারেশন পড়ছেন না, হ্যাঁ এটা একটা সুবিধা, পাঁচ নাম্বার পাওয়া যায় ন্যারেশন পড়ে। আবার অ্যাফার্মেটিভ নেগেটিভ পড়তেছেন না, এটা থেকে এক নাম্বার পাবেন। আবার
একটা মুখস্থ করে একটা।
এক নাম্বার, তাই বুঝতে পারছেন কি জটিলটা দেয়। বারো নম্বর পড়াবো না, এটা আসে না, সো বাত এস এস বাত, ঠিক আছে। তেরো পড়াবো না রে।
আজ্ঞা আর নাই।
হ্যাঁ,
Sir many.
হুম
এগারো নম্বরের ওই যে মানে রুলস বারোর উপরে স্ট্রাকচার লেখা, ওটা হল দেখেন একটু।
Sir a few আর হলো মেনি। এ ফিউ দেখানে কি আছে?
এটা পড়াইছে না, এটা
তো পড়াইলামই তো কো।
Subject can A few not many বলছে কাম
মানে পার্সন
ও এই শোনেন, এই শোনেন
করো।
দুইটা পি দিছে কিন্তু,
শোনেন,
এই যে
ওই
এই যে দুটা পি দিছেন,
কোনটা কোনটা গাড়িছে
ও পার্সন লিখতে যে ডাবল ক্লিক হয়েছে রে, আমার দোষ নাই।
তো লিখছে কে?
P P person
শোনেন, অ্যাফার্মেটিভ বাক্যে সামটাইমস থাকলে অকেশনালি থাকলে শুধুমাত্র তার পরিবর্তে কি লিখবেন? মানে একটা sentence আছে, সেই সেন্টেন্সে শোনেন স্যার, দেখেন সাবজেক্টের যা আছে তাই হবে, টেন্স ও পার্সন অনুসারে যা আছে সেই ভার্বই হবে, শুধু সামটাইমস আর অকেশনালি জায়গায় কি লিখবেন,
not always,
Not
আর যা আছে দুনিয়ার তাই হবে।
not always.
এটা কি সহজ রুলস না একটা?
জি
কোথাও যদি সামটাইমস দেখেন আর অকেশনালি দেখেন কিচ্ছু পরিবর্তন না, খালি একটা পরিবর্তন, খালি কি লিখবেন? Not always.
not.
খুব কি কঠিন হইলো?
না,
এগারো নম্বর রুলসটা কিন্তু আমার কাছে সহজ মনে হয়, তোমাদের কাছে যেন কেমন মনে হয় জানি না।
স্যার এগারো নম্বর তো সহজ।
সহজ রুলস না?
জি
আচ্ছা, দশ বাদ কি কই উল্টো আলু তাল বারো বাদ তেরো বাদ চোদ্দ যান কি লিখছে?
চোদ্দ বারো বারো তেরো। জি স্যার।
তাহলে ভাই ওই দুটা পি একটা পি কাটা দিব।
পরিবর্তে not এই তো আর কোনে দুটা পি আমার কাছে নাই।
হ্যাঁ পার্সন লিখছে এটা।
ওই যে পি পি আছে টেনশন
এই দেখেন সহজ এটা।
এই যে আছে
মেনি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে মেনির পরিবর্তে খালি কি হয়?
not a few.
খুব সহজ না রে?
G sir.
Many যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে খালি মেনির পরিবর্তে কি লিখবেন?
Not a few.
Not a few.
There are many students in the class, পাইছেন?
G sir.
ক্লাসে অনেক ছাত্রছাত্রী আছে।
There
There is not a few student in the class. কি খুব কঠিন মনে হইলো এটা?
না স্যার।
না,
না স্যার পনেরো নম্বরটা
এ ফিউ, এই এবার দেখেন not a few লিখছিলেন না, এবার যদি এ ফিউ থাকে তাহলে কি লিখবেন?
a few not many. G not many.
Not many. কি খুব জটিল?
No.
না স্যার।
Not a, যদি মেনি থাকে তাহলে লিখবেন not a few, আর যদি এ ফিউ থাকে not many.
ইনা দিছি
not many.
Viva দেখেন একই কিন্তু, চোদ্দ পনেরো কিন্তু এক,
Sir উল্টা পাল্টা
স্যার সতেরো নাম্বার প্রায় একই।
উল্টা, খালি নট, খালি নট ঢোকে, কি ঢোকে?
Not.
Many আস ষোলো সতেরো, হ্যাঁ একই হবে।
sir ষোলো আর সতেরো প্রায় একই
ষোলো ষোলো দেখেন, a little যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার সময় এ লিটলের পরিবর্তে কি হয়?
বানাইছে একই। A little not much not much
Not much.
not মা
যে দেখেন স্ট্রাকচার দেখেন, সরি এক্সাম্পল দেখেন, I have a little sugar, আমার একটু চিনি আছে, অথবা মধ্যে আমার ছোট একটা চিনি আছে, এরকম মনে হবে।
R not
I have আছে এ লিটল সুগার, আমার একটি,
একটু
ছোট জানি আছে,
এরকম মনে হবে, কিন্তু একটু চিনি আছে, এটা অর্থ বোঝায়।
চিনি আছে। লিন্টন সামান্য বোঝায় না।
হুম, সামান্য, অল্প। I have not much a sugar, খুব কঠিন।
না স্যার।
খালি লিটল কি লিখছেন? খালি এ লিটলের জায়গায় কি
এ
আমার খুব বেশি চিনি
লিখছেন?
Not.
নেই।
লিন্টনের not much
Not.
আমার খুব চিনি বেশি নেই।
আর মাছ থাকলে not a Linton,
আবার মাছ আছে তাহলে কি লিখবেন? Little. Sir a little থাকলে not much, মাছ থাকলে not a little, R A few থাকলে কি লিখবেন?
not a Linton Linton.
Not many.
A few থাকলে not many, not a few.
Many থাকলে কি লিখবেন? A few.
Not a
দেন চোদ্দো পনেরো ষোলো খুব সহজ না?
না স্যার সতেরো পর্যন্ত সহজ।
সামটাইমস দেখেন, সামটাইমস
সামটাইমস যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্স
একটু আগে কি বলছিলাম? আচ্ছা দেখেন সাবজেক্টের সাব
আমার মতোই
দেখেন এখানে দেখেন আঠারো, সামটাইমস যুক্ত affirmative sentence, subject plus tense অনুযায়ী auxiliary verb plus not plus sometimes এর স্থলে কি লিখবেন?
অলওয়েজ বসে।
খালি অলওয়েজ বসায় দিবেন, শেষ।
জি sir.
Not auxiliary verb থাকলে কি লিখবেন?
Do does
এটা কয় নাম্বার?
না থাকলে কি লিখবেন? আঠারো।
Do does did.
না থাকলে do does did.
Auxiliary verb না থাকলে কি লিখবেন?
Do does did.
Do does বাড়ি।
ঠিক আছে, না থাকলে লিখে দিবেন। জানেনই তো নটের আগে লিখতে হয়, তাই না?
জি
এই যেখানে নট লিখি do not does not ছাড়া প্রশ্ন হয়।
না স্যার।
না।
এবার উনিশ নম্বরে চলে যান। কিরে শেষ হলো না এখনো?
শেষ।
স্যার আর দুইটা আছে।
উনিশ বিশ একুশ।
উনিশ, বিশ, একুশ।
হ্যাঁ।
হুম, হ্যাঁ ছেড়ে দিব এটা।
স্যার দিয়ে দেন এটা উনিশ নম্বরটা। হ্যাঁ।
এই the bet the best the the best better than any other থাকলে হে কাটা দিন দা লেখেন the best বা বেটার দেন এনি আদার, কাই দেন বেটারের এখানে একটা টান দেন,
লেখ লেখ।
কলম দে।
The best বা বেটার দেন এনি আদার থাকলে
দেখাতে যায় না।
আর মামা দিব।
দেখা যায় না? হয়েছে, দেখা যাবে।
কোন টান দিবি রে?
বেটার
এই যে বেটার।
শুধু বেটা।
কিন্তু তো কালা করে দিয়ে আসছি।
দাঁড়ান।
মাঝখানে শান্তি দিয়ে।
কলমটা সরকারি।
এই কালকে বাকিটা শেষ করবো নি।
মাঝখানে ফালতি দিয়ে মারেন।
কালকে মানে তার।
ও।